নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি একটু অন্যরকম স্বাদের মানকচুর রেসিপি নিয়ে। এইভাবে যদি আপনারা মানকচুর তরকারিটা না খেয়ে থাকেন তাহলে ঝটপট এই রেসিপিটা দেখে নিন। প্রথমেই আমি মানকচুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে দুভাগ করে কেটে নিয়ে গোটাই ধুয়ে রেখে দেব। আর তারপরে একটা গ্রেটার দিয়ে মানকচুটাকে গ্রেট করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। পুরো মানকচুটাই গ্রেট করা হয়ে গেছে। এবার একটা মশলা বেটে নেব। সেজন্য শিলের মধ্যে নিয়ে নিচ্ছি আদা, গোটা জিরে আর চিংড়ি মাছের মাথাগুলোকে সামান্য একটু জল দিয়ে মিহি করে বেটে নেব। মশলা ভালো করে বেটে নিয়েছি। এবার এই মশলাটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল দিয়ে গ্রেট করে রাখা মানকচুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। আর দেব সামান্য একটু লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে মানকচুটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। মানকচুটাকে আমি প্রায় 10 মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি। এখন এই মানকচুটাকে একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। এবার এখানে আমি 200 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদ ভালো করে মেখে নেব। আবারও কড়া বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল গরম করে নিয়ে লবণ হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলোকেও হালকা করে ভেজে তুলে রাখবো। আপনারা তো অনেক রকম মানকচুর তরকারি খেয়েছেন, একবার এইভাবে এই মানকচুর তরকারিটা খেয়ে দেখুন। দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আরও একটু তেল দেব। এবার ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা 2-3 মিনিট নেড়ে চেড়ে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন দেব বাটা মশলা, টমেটো বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর দিচ্ছি 2 চামচ লঙ্কার গুঁড়ো। মানকচুর তরকারিটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে, তাই একটু বেশি করেই লঙ্কা গুঁড়োটাকে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আর এইভাবে মানকচুর তরকারিটা বানালে দুপুরবেলা কিন্তু এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি মশলার মধ্যে একটু সামান্য জল দেব। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আরও মিনিট 10 ধরে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো ভেজে রাখা মানকচু। এবার ভেজে রাখা মানকচুটাকেও মশলার সাথে আরও মিনিট 10 মতো কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মশলার সাথে মানকচু ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন মানকচুর সাথে মশলা কিন্তু ভালো করে মিশে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল আর ভেজে রাখা চিংড়ি মাছ। এবার এই সব কিছুকে একবার ভালো করে নেড়েচেড়ে ঢেকে রান্না করে নেব মিনিট 20-র মতো। আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে মিনিট 20 রান্না করে নিচ্ছি।
চেক বই রেখে দিয়েছি 4-5।
মিনিট 20 পর ঢাকা খুলে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের মানকচুর রেসিপিটা তৈরি হয়ে যাবে। খুবই অল্প সময়ে ঝটপট এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আশা করছি আজকের এই মানকচুর রেসিপিটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen এর সাথেই থাকবেন।